দেখুন, সারা ভারতবর্ষের মানুষ জানে এবং বাংলার মানুষও জানে যে SIRকে কেন্দ্র করে নির্বাচন কমিশন বর্তমানে একটা নির্যাতন কমিশনে পরিণত হয়েছে এবং দেখছেন SIRকে নিয়ে মানুষের যে হয়রানির শিকার হচ্ছে, নির্বাচন কমিশন নিত্য নতুন বাহানা, নিত্য নতুন যে তারা জনগণের উপর চাপিয়ে দিচ্ছে, ভোটারদের উপর, তার বিরুদ্ধে একমাত্র লড়াই করছে তৃণমূল কংগ্রেস। সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টের কালকে কিছু আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের রায়, সেটা তৃণমূল কংগ্রেস যেটা চাইছিল সুপ্রিম কোর্টের রায় সেদিকেই গেছে। আসলে সিপিএমের নিজের পায়ের তলায় মাটি নেই এবং এবারও বিজেপির হয়রানির বিরুদ্ধে বাংলার মানুষ একচেটিয়াভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। সেই জন্য সিপিএম চেষ্টা করছে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক হওয়ার। একটা রাজনৈতিক দল সেটা করতেই পারে, সেটা আমরা অস্বীকার করছি না, তারা করুক, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সিপিএম এখানে কোথায় লড়লো? লড়লো তৃণমূল কংগ্রেস, যেটা সারা ভারতবর্ষে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। মহারাষ্ট্রে পারেনি, বিহারে পারেনি, দিল্লিতে পারেনি সেখানকার বিজেপি বিরোধী দলগুলো, কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা দিয়েছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা SIR নিয়ে যে হয়রানি হচ্ছিল, সব জায়গায় আমাদের BLA 2 ছিল, সব জায়গায় ক্যাম্প ছিল, মানুষকে সাহায্য আমরাই করেছি, সিপিএম করেনি। বিজেপির এই মিশনের বিপক্ষে, নির্যাতন মিশন, মানুষকে চূড়ান্ত হয়রানি, ম্যাপিংয়ের হয়রানি, ফিজিক্যাল লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে হয়রানি, যে হয়রানি করেছে, একমাত্র তৃণমূল কংগ্রেসই লড়েছে বাংলার বুকে, এটা প্রমাণ হয়ে গেছে।